Famous YouTuber couple Palash ভাই and Sumi Api
And famous cameraman আমাদের নূর আপা।
নুরাপা।
আমরা কোথায় আছি এখানে?
আমরা গ্লেন আইল্যান্ডে, গ্লেন আইল্যান্ড ক্যাসেলে।
ক্যাসেল, অনেক পুরনো একটা ক্যাসেল।
এটার খুব সুন্দর স্টোরি আছে, বাট আমি জানি না সব
আচ্ছা, তো আমরা জেনে নেব, আমরা জেনে নেব।
আমরা জেনে নিব। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ পলাশ ভাই, ভয় লাগতেছে এখানে কিন্তু ভুতুড়ে ঘটনা আছে, একটু ভুতুড়ে ভুতুড়ে একটা ভাব আছে।
হ্যাঁ, একটু ভয় ভয় ভূতুরে ভূতুরে অবস্থা,
ওই যে ওই জায়গাটা, বিশেষ করে ওই জায়গাটা, ওখানে নাকি মানুষকে হ্যাং করা হতো।
কেমন জানি ভৌতিক অবস্থা। ও ও বলেন।
হ্যাঁ, ওইটা হচ্ছে হ্যাঙ্গিং চেম্বার ছিল। So
Glen Island, Westchester, New York. এই গ্লেন আইল্যান্ডের এই দুর্গটা সম্বন্ধে আমার তেমন কিছু ধারণা নেই। আমি হুট করে চলে আসছি এই আইল্যান্ডে, এই গ্লেন আইল্যান্ডে। তো আপনাদেরকে আমি ধারাভাষ্যে আমি এই গ্লেন আইল্যান্ড সম্বন্ধে বিস্তারিত বর্ণনা দেব। তো দর্শক আমার সাথে থাকবেন এবং দেখবেন। আশা করি নিউ ইয়র্কের এই আইল্যান্ডটা সম্বন্ধে আপনাদের একটা সম্যক ধারণা পাবেন।
গ্লেন আইল্যান্ড বা গ্লেন আইল্যান্ড পার্ক এর ঠিকানা Whiman Avenue, New Rochelle, New York. Phone number 914-813-6720। যদ্দূর জানা যায়, গ্লেন আইল্যান্ড পার্ক হলো 105 একর আয়তনের একটি waterfront park, যা নিউ ইয়র্কের লং আইল্যান্ড সাউন্ডের গ্লেন আইল্যান্ডে অবস্থিত। পার্কটি ওয়েস্টচেস্টার কাউন্টির মালিকানাধীন ব্যক্তিগতভাবে পরিচালিত একটি দ্বীপ।
নিউ ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টির এই ক্যাসেলটি গ্লেন আইল্যান্ড নামক এই জায়গায় অবস্থিত। তা আমি আসলাম এই দুর্গটি দেখার জন্যে। কথিত আছে, আমরা সামনে দেখতে পাচ্ছি এই জায়গাটাতে ফাঁসির মঞ্চ এবং এখানে লোকজনকে ফাঁসি দেওয়া হতো তৎসময়ে এখানকার শাসকরা। একেবারে গা ছমছম করা অবস্থা, কোনো সংস্কার নেই, এটা যেরকম ছিল সেভাবেই রাখা আছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এটার ভিতরেই লোকজনকে ফাঁসি দেওয়া হতো এক সময়। তো জায়গাটা খুবই অসাধারণ। আপনারা যদি গ্লেন আইল্যান্ডে ঘুরতে আসেন আপনাদের ভালো লাগবে। একটু দেখানোর চেষ্টা করছি এই যে ভিতরটা, একেবারে কোনো এক সময়ে এখানে যে পদচারণা ছিল, লোকজনের ব্যাপক পদচারণা ছিল এই জায়গাটা, তা জায়গাটা দেখে বোঝা যায়। এই গ্লেন আইল্যান্ড এখানটাতে পাশে নদী এবং বসার এবং বেড়ানোর সুন্দর একটা জায়গা। তা আমরা সবাই আসছি এখানে ঘুরতে। হুট করে আসা, জায়গাটা সম্বন্ধে আমার পূর্বে কোনো ধারণা নেওয়া নেই।
তবে দেখে মনে হচ্ছে যে প্রাচীন একটা জায়গা, যেখানে এক সময় ব্যাপক পদচারণা ছিল মানুষজনের, এখানকার কর্মকাণ্ড ছিল। এখান থেকে বোঝা যায় যে একটা কামান এখানে রয়ে গেছে, পাশে নদী। এই গ্লেন আইল্যান্ডের এই ক্যাসেলটির আরেকটা অংশ, এই পাথরগুলো যে অতি প্রাচীন এবং এখনো সেভাবেই রয়ে গেছে, এটা নকশা। এবং এই প্রাচীরটি সে একইভাবে আছে, ভঙ্গুর দশা। এখানকার সরকার এটাকে এখনো কোনো রকম সংস্কার করেনি, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। এই দুর্গটি রয়ে গেছে। আমি পরবর্তীতে আপনাদেরকে এই দুর্গ সম্বন্ধে বিস্তারিত বলবো। নিউ ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টিতে এই গ্লেন আইল্যান্ড দুর্গটি। এখানটাতে ছোট ছোট খোপ, এই জানলা। এবারে আমি একটু ভিতরে দেখার চেষ্টা করি, লক করা, কিন্তু কেন এই জায়গাটাকে সংস্কার করা হয় নাই এই ভিতরের অংশটা। একটু এখানে ভিতরে যাওয়াটা নিষেধ, তারপরে আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি।
নিউ ইয়র্ক সিটির একেবারেই কাছ ঘেঁষা এই গ্লেন আইল্যান্ড। অল্প সময়ে সিটি থেকে এখানে আসা যায়। পানিগুলো একেবারে স্বচ্ছ, খুবই টলটলে। পার্কিং এর যথেষ্ট জায়গা রয়ে গেছে এখানে। বেড়াতে আসলে পার্কিং একটা বড় সমস্যা, কিন্তু এখানটাতে সেটা নেই। যে কেউ সহজেই এখানে পার্কিংয়ে রেখে এই জায়গাটা ঘুরে বেড়াতে পারেন। আমার রিকমেন্ড থাকবে, সিটি থেকে অল্প সময়ে এই আইল্যান্ডে এসে আপনারা বেরিয়ে যেতে পারেন খুব সহজে। আর প্রাচীন এই দুর্গটিও দেখে যেতে পারেন। সেই পার্ক, বিশাল পার্কিং লট।
এই পার্ক বা দুর্গটিতে বিনোদনের নানা ধরনের ব্যবস্থা আছে। তার মধ্যে গ্লেন আইল্যান্ড হারবার ক্লাব বা পূর্বে গ্লেন আইল্যান্ড ক্যাসিনো বলা হতো এবং স্প্রিং বোর্ডের ব্যবস্থা রয়ে গেছে এখানে। 1879 সালে প্রাক্তন মার্কিন কংগ্রেসম্যান জন এইচ স্টারিন গ্লেন দ্বীপ এবং তার আশেপাশের চারটি দ্বীপ কিনে নেন। তিনি গ্লেন দ্বীপের নামকরণ করেন এবং দ্বীপগুলিকে স্টারিনের গ্লেন দ্বীপে রূপান্তরিত করেন। 1881 সালে যখন এই পার্কটি খোলা হয় তখন প্রতিদিন হাজার হাজার মানুষ এই পার্কটি পরিদর্শন করতে আসতেন। এর আকর্ষণগুলির মধ্যে ছিল একটি স্নান সৈকত, একটি প্রাকৃতিক ইতিহাস জাদুঘর, একটি চিড়িয়াখানা, একটি জার্মান বিয়ার বাগান এবং এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল একটি দুর্গ যা এখনও আছে। 1923 সালে ওয়েস্টচেস্টার কাউন্টি এই স্থানটি অধিগ্রহণ করে, যা এখন একটি পাবলিক বিনোদনমূলক পার্ক। গ্লেন আইল্যান্ড পার্কে পিকনিক প্যাভিলিয়ন, সংরক্ষিত এবং উন্মুক্ত পিকনিক এলাকা, নৌকা লঞ্চিং পথ মানে হাঁটার পথ আছে, একটি ক্যাটারিং হল এবং একটি রেস্তোরাঁও এখানে আছে, যা পূর্বে বিগ ব্যান্ড যুগের খ্যাতিসম্পন্ন গ্লেন আইল্যান্ড ক্যাসিনো হিসেবে ছিল।
জন স্টারিনের রিসোর্টের সময় থেকে কামান, ভাস্কর্য এবং খিলানযুক্ত পাথরের দুর্গ, খিলানযুক্ত খোলা অংশ এবং গোলাকার টাওয়ার এখনও টিকে আছে। জার্মানির রাইল্যান্ডে দুর্গগুলির স্মৃতি এটা মনে করিয়ে দেয়। ১৯ শতকের শেষের দিকে তাদের বর্তমান স্থানে বিয়ার বাগান, মানে এই স্থানে বিয়ার বাগান এবং রেস্তোরাঁ হিসেবে এইগুলো বা এই বিষয়গুলো যা আমরা দেখছি এগুলো এর জন্য নির্মিত হয়েছিল।
Don't you want to fry hot pepper? No?
Catch.
I thought we should go in the one in the open over there.
আমরা দলে বলে হাঁটছি Glen Island State Park, Glen Island State Park, Glen Island. আমার কাছে খুব ভালো লাগছে এবং এই জায়গাটায় বারবিকিউ করার জন্য একেবারে ভেরি গুড প্লেস।
ওই যে গাড়ি, আমাদের গাড়ি ওইদিকে।
এবং ওদিকে
এই সাইডে আরো বেশি ঠান্ডা লাগে।
ওদিকে একটু দেখে আসি, খুব সুন্দর করে মানুষজন বসার আয়োজন করা, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখা যায়। আমি একটু তার মানে এই জায়গাটায় পিকনিক করার জন্য খুবই সুন্দর হবে আশা করি।